গরমের মাঝে স্নান করলে আমার প্রেশার বাড়ি যায় কিনা, আজকে স্নান করা যাইতো নাই। আর গরমের দিনও করি সপ্তাহে একবার। তোমার কথা রাখতাম পারলাম না দিদি, আমি আন্তরিকভাবে দুঃখিত। যে গরম বাবারে, একেবারে ফাটাইলার।
স্নান করিয়াও স্নান করিয়াও, নাইলে আরাম পাইতাই নাই।
এই বেড়া গাদা কুনানোর, গরমের মাঝে স্নান করলে আমার প্রেশার বাড়ি যায় কিনা, আজকে স্নান করা যাইতো নাই।
এক গন্ধ করে শরীর থাকি লাগে, শুকা শুকা একটা গন্ধ।
এ পাগল, সাং কর গিয়া, তোর শরীর গন্ধ করে।
তুমিও গো দিদি দীপের লগে লগে দিপে যা তাকই অত কও, আমার শৈল গন্ধ করে কি স্মেল আমার শৈল।
স্মেল তো জানিবা, কিন্তু ইচ্ছা তো বাজে স্মেল, দুর্গন্ধ।
এক চর মাইরা তাতে ফাইর ফেলাই দিমু, কি আর দুর্গন্ধ করতো, সুগন্ধ করে পারফিউম মারছি না।
পারফিউম আর দুর্গন্ধ একখান হইয়া, মামা কিতা কইতাম তোমারে।
যাবে শান্তা কই যায়, তুইও শান্তি পাইবে, শরীর গন্ধ যাইব তোর।
দিদি আমি রুলস মেনটেন কইরা চলি, বুঝছো নি তুমি?
अबे साले,
আমি শীতের দিনও করি মাসে একদিন একবার, আর গরমের দিনও করি সপ্তাহে একবার। তোমার কথা রাখতাম পারলাম না দিদি, আমি আন্তরিকভাবে দুঃখিত, বুঝছো নি? আমি আমার রুলসের বাইরে আমি চলি না।
अबे साले,
I am Bindu, my rules and my attitude always I maintain. Just a minute wait, I am come. I always nice man. এই অবাই আয়, আইয়া হুঙ্গা দেখ গন্ধনি করে নাইস স্মেল, সপ্তাহে একদিন স্নান করলো।
अबे साले।
My TT rules my rules.